একজন মহান বিজ্ঞানী এমন এক কৃত্রিম ত্বক তৈরি করেছিলেন যা হুবহু মানুষের মতো ছিল। তিনি ধীরে ধীরে রোবটের মুখ থেকে প্লাস্টিকের আবরণ সরালেন আর ভেতরের জটিল নকশা সবার সামনে প্রকাশ পেল। রোবটের শরীরকে আরও বাস্তব দেখানোর জন্য বিজ্ঞানী তার শরীরে সিলিকন ব্যবহার করলেন। যখন মাথাকে শরীরের সঙ্গে যুক্ত করা হলো, তখন সে একেবারে মানুষের মতোই দেখতে হয়ে গেল। কিন্তু সমস্যা ছিল, তার মধ্যে এখনও মানুষের অনুভূতি জন্মায়নি। তাই বিজ্ঞানী নতুন এক পরীক্ষার কাজ শুরু করলেন। বছরের পর বছর চেষ্টার পর অবশেষে রোবট অনুভূতি অনুভব করতে শুরু করল। একদিন তো সে ভালোবাসাও করে ফেলল। কিন্তু মানুষের চোখে সে এখনও কেবল একটি মেশিন ছিল, মানুষ নয়। মানবতার অধিকার পাওয়ার জন্য রোবট বিশ্ব আদালতে নিজের দাবি পেশ করল, যাতে তাকে মানুষ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। তবে রায় সহজ ছিল না, কারণ সমাজ কোনোদিনও একটি রোবটকে মানুষ হিসেবে মেনে নিতে প্রস্তুত ছিল না। হতাশ হয়ে রোবট আবার সেই বৃদ্ধ বিজ্ঞানীর কাছে ফিরে গেল। সে শেষবারের মতো সাহায্য চাইল, আমাকে পুরোপুরি মানুষ বানিয়ে দিন। বিজ্ঞানী এবার তার শরীরে রক্ত প্রবাহিত করলেন। পরীক্ষা সফল হল। রোবট অবশেষে একজন প্রকৃত মানুষে পরিণত হল। নিজের জীবনের শেষ মুহূর্তে যখন তার হৃৎপিণ্ড ধীরে ধীরে থেমে আসছিল, আইন তাকে আনুষ্ঠানিকভাবে মানুষ হিসেবে স্বীকৃতি দিল।